আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের পাশে আছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, যিনি আমাদের জীবনকে আলোর পথে চালিত করেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বিষয়ের উপর আলোচনা করব যা আমাদের জীবনের প্রতিটি স্তরে উপস্থিত থাকে, ভয়। এই ভয়ই অনেক সময় আমাদের সামনে এগিয়ে যেতে বাধা দেয়, আমাদের সম্ভাবনাকে আটকে রাখে, আমাদের আত্মবিশ্বাসকে দুর্বল করে ফেলে। কিন্তু আল্লাহ আমাদেরকে দুর্বল করে সৃষ্টি করেননি, তিনি আমাদের অন্তরে সাহস, শক্তি ও দৃঢ়তা দিয়েছেন। আজ আমরা বিস্তারিতভাবে আলোচনা করব কিভাবে ভয়কে জয় করা যায়, ভয়ের মূল কারণ কি এবং সাহসকে কিভাবে নিজের জীবনের অংশ বানানো যায়। প্রথমেই বুঝে নিতে হবে ভয় আসলে কি। ভয় হচ্ছে মানুষের মনে তৈরি হওয়া একটি মানসিক প্রতিবন্ধকতা, যা মূলত ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা বা বিপদের অনুভূতি থেকে জন্ম নেয়। কেউ ব্যর্থতার ভয় পায়, কেউ মানুষ কি বলবে সেটা ভেবে ভয় পায়, কেউ নতুন কিছু শুরু করতে ভয় পায়। যেমন কেউ জনসম্মুখে কথা বলতে ভয় পায়, কারণ সে ভাবে যদি আমি ভুল বলি। কেউ ব্যর্থতার ভয় পায়, যদি আমি পারি না। কেউ সমালোচনার ভয় পায়, মানুষ আমার সম্পর্কে খারাপ ভাববে। এই ভয় ধীরে ধীরে আমাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয়। আমরা যেটা করতে পারতাম সেটাও আর করতে পারি না। অথচ এই ভয় বাস্তব কোনো শক্তি নয়, এটি আমাদের মনের তৈরি এক ধরনের দেয়াল। আমরা চাইলেই দেয়াল ভেঙে ফেলতে পারি। অনেক সময় আমরা নিজের ভয়কে স্বীকার না করে সেটাকে লুকিয়ে রাখি। আমরা ভাবি আমি তো ভয় পাই না, কিন্তু ভয়কে অস্বীকার করলে সেটি আমাদের ভেতরে আরও শক্তিশালী হয়ে ওঠে। তাই প্রথম ধাপ, নিজের ভয়কে চিনে ফেলুন। ঠিক কোন বিষয়টায় আপনি ভয় পাচ্ছেন সেটি স্পষ্ট করে বোঝার চেষ্টা করুন। একবার আপনি নিজের ভয়কে স্পষ্ট করে দেখতে পারবেন, তখন সেটাকে মোকাবিলা করাও সহজ হবে। মনে রাখবেন, ভয় কোনো লজ্জার বিষয় নয়। সাহসী মানুষও ভয় পায়, কিন্তু তারা পালায় না, বরং তারা ভয়ের মুখোমুখি হয়। অনেকে মনে করে ভয় জয় করার মানে এক লাফের সব ভয় দূর হয়ে যাবে। না ভাই, এটা কখনোই একদিনে হয় না। ভয়কে জয় করার সঠিক উপায় হল ধীরে ধীরে ছোট ছোট পদক্ষেপ নেওয়া। উদাহরণস্বরূপ, যদি জনসম্মুখে কথা বলার ভয় থাকে, তবে প্রথমে দুই তিনজন বন্ধুর সামনে কথা বলুন, তারপর দশ জনের সামনে, ধীরে ধীরে পঞ্চাশ জন, একশো জনের সামনে বলুন। আপনি দেখবেন ভয় ধীরে ধীরে হালকা হয়ে যাচ্ছে। এই পদ্ধতিকে বলে গ্র্যাজুয়াল এক্সপোজার, ধীরে ধীরে নিজের ভয়কে মোকাবেলা করা। ভয়ের সবচেয়ে বড় শত্রু হচ্ছে আত্মবিশ্বাস, আর আত্মবিশ্বাস গড়ে ওঠে ইতিবাচক চিন্তার মাধ্যমে। নিজেকে প্রতিদিন বলুন, আমি পারব, আল্লাহ আমার সাথে আছেন, ব্যর্থতা মানে শেষ নয়, আমার মধ্যে শক্তি আছে। এই বাক্যগুলোকে প্রতিদিন নিজের মনে বলুন। শুরুতে তেমন কিছু মনে নাও হতে পারে, কিন্তু ধীরে ধীরে এই কথাগুলো আপনার মনের ভেতর শক্তি তৈরি করবে। ভয় দুর্বল হয়ে যাবে আর সাহস শক্তিশালী হয়ে উঠবে।
অনেক সময় আমরা ভয় পাই শুধু এই কারণে যে আমরা ঠিকমতো জানি না কি করতে হবে। অজানার ভয় সবচেয়ে বড় ভয়গুলোর একটি। তাই যে বিষয়টি নিয়ে আপনার ভয়, সেটি নিয়ে জানুন, শিখুন, প্রস্তুতি নিন। যেমন আপনি যদি নতুন ব্যবসা শুরু করতে ভয় পান, তবে আগে ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানুন, অভিজ্ঞ কারো পরামর্শ নিন। যদি জনসম্মুখে কথা বলতে ভয় পান, তবে আগে আয়নায় দাঁড়িয়ে অনুশীলন করুন। জ্ঞান ও প্রস্তুতি ভয়ের শক্তিকে কমিয়ে দেয়। আপনি যত বেশি জানবেন, তত কম ভয় পাবেন। ভয় অনেক সময় আসে ব্যর্থতার আশঙ্কা থেকে। মানুষ ভাবে, যদি ব্যর্থ হই, কিন্তু ব্যর্থতা কোনো অভিশাপ নয়। ব্যর্থতা সফলতার পথের একটি ধাপ। ইতিহাসের প্রতিটি সফল মানুষ ব্যর্থ হয়েছে, কিন্তু তারা ব্যর্থতার ভয়কে জয় করেছে। তারা ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নিয়েছে এবং সেই শিক্ষা তাদের সফলতার পথ তৈরি করেছে। প্রিয় ভাই ও বোনেরা, যখন আমরা আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখি, তখন ভয় অনেকটাই দূর হয়ে যায়। কোরআনে আল্লাহ বলেন, আর যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্যই যথেষ্ট। নামাজ পড়ুন, দোয়া করুন, আল্লাহর কাছে বলুন, হে আল্লাহ, আমার ভয় দূর করে দাও, আমাকে সাহস আর আত্মবিশ্বাস দান করো। আপনি দেখবেন আল্লাহ আপনার অন্তরে প্রশান্তি আর শক্তি দান করবেন। যখন হৃদয়ে আল্লাহর ভরসা থাকে, তখন দুনিয়ার কোনো ভয় বড় থাকে না। অনেকে ভাবে সাহসী মানুষরা ভয় পায় না, কিন্তু বাস্তবতা হলো তারা ভয় পায়, তবে ভয়ের সামনে দাঁড়ায়। তারা ভয়ের কাছে আত্মসমর্পণ করে না, তারা ভয়কে চ্যালেঞ্জ করে। ভয় থেকে পালালে ভয় বড় হয়, ভয়ের দিকে এগিয়ে গেলে ভয় ছোট হতে শুরু করে। একবার আপনি ভয়ের সামনে দাঁড়াতে পারলে আপনি বুঝবেন যে ভয় আসলে এত বড় কিছুই ছিল না। আপনার চারপাশের পরিবেশও আপনার ভয়কে কমাতে বা বাড়াতে পারে। আপনি যদি সবসময় এমন মানুষের সাথে থাকেন যারা আপনাকে নিরুৎসাহিত করে, তুমি পারবে না, এটা অসম্ভব, তাহলে আপনার ভয় আরও বেড়ে যাবে। কিন্তু যদি এমন মানুষের সাথে থাকেন যারা আপনাকে অনুপ্রাণিত করে, শক্তি যোগায়, তাহলে আপনি ধীরে ধীরে সাহসী হয়ে উঠবেন। তাই সবসময় ইতিবাচক মানুষের সান্নিধ্যে থাকুন, ভালো বই পড়ুন, অনুপ্রাণিতমূলক বক্তৃতা শুনুন, মসজিদে যান, ভালো মানুষের সাথে মেলামেশা করুন। ভয় জয় করা একদিনের কাজ নয়, এটি ধীরে ধীরে হয়। প্রতিদিন আপনি একটু একটু করে ভয়ের উপর জয় অর্জন করছেন কিনা সেটি লক্ষ্য করুন। যদি আপনি আগের থেকে একটু সাহসী হয়ে ওঠেন, সেটাও বড় অর্জন। নিজের ছোট সাফল্য উদযাপন করুন, এতে আত্মবিশ্বাস বাড়বে আর ভয় দুর্বল হবে। যখন আপনি কোনো ভয় অনুভব করেন, তখন সেটা বড় মনে হয়, কিন্তু একবার ভয়ের মুখোমুখি হলে আপনি বুঝবেন যে এটি আসলে সাময়িক। ভয় কখনো স্থায়ী নয়, কিন্তু সাহস আপনার ভেতরে স্থায়ী শক্তি তৈরি করে। ভয় আপনাকে আটকে রাখে, কিন্তু সাহস আপনাকে এগিয়ে নিয়ে যায়। এই কথাটা সবসময় মনে রাখবেন, ভয়কে পেছনে ফেলে সামনে এগিয়ে যাওয়া মানুষই আসলে সফলতার স্বাদ পায়। আমাদের ইসলাম আমাদেরকে ভয় না পেয়ে সাহসী হতে শিক্ষা দেয়।
প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজানার ভয়কে কখনো ভয় পাননি। তিনি প্রতিটি কষ্ট, প্রতিটি পরীক্ষা সাহসের সাথে মোকাবিলা করেছেন। তিনি বলেছেন, আসল সাহসী সে নয় যে অন্যকে হারিয়ে দেয়, বরং সে সাহসী যে রাগ ও ভয়কে নিয়ন্ত্রণ করতে পারে। প্রত্যেক মানুষের ভেতরেই এক ধরনের সাহস লুকিয়ে আছে। ভয় শুধু সেই সাহসকে ঢেকি রাখে। যখন আপনি নিজের মনের ভেতরের শক্তিকে চিনতে পারবেন, তখন কোনো ভয়ই আর আপনাকে থামিয়ে রাখতে পারবে না। নিজের জীবনের লক্ষ্য ঠিক করুন, ভয় নয়, আপনার লক্ষ্যকে বড় করুন, আল্লাহর উপর ভরসা রাখুন। ইতিহাসে এমন অনেক মানুষ আছেন যারা ভয়কে জয় করে সফল হয়েছেন। যেমন আব্রাহাম লিঙ্কন বহুবার নির্বাচনে হেরে গিয়েছিলেন, কিন্তু হার ছাড়েননি। পরিশেষে তিনি আমেরিকার প্রেসিডেন্ট হন। নেলসন ম্যান্ডেলা সাতাশ বছর কারাগারে থেকেও ভয়ের কাছে হার মানেননি। মুক্তির পর তিনি একটি দেশকে পরিবর্তন করে ফেলেছিলেন। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনও সাহসের এক অনন্য দৃষ্টান্ত। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে ভয় আসবেই, কিন্তু সেই ভয়কে জয় করাই হচ্ছে প্রকৃত সফলতা। মনে রাখবেন, ভয় আপনাকে আটকে রাখতে পারে, কিন্তু সাহস আপনাকে উড়তে শেখায়। আসুন আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের অন্তরে সাহস দান করো, আমাদের ভয় দূর করে দাও, আমাদেরকে আত্মবিশ্বাসী ও দৃঢ়চেতা বানাও, যেন আমরা জীবনের সব বাধা অতিক্রম করে সফলতার পথে এগিয়ে যেতে পারি। আমিন। প্রিয় দর্শকবৃন্দ, যদি আজকের এই বক্তব্যটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল পথিকের ডায়েরিতে সাবস্ক্রাইব করুন। একটি লাইক, একটি শেয়ার বা একটা কমেন্ট কারো জীবনে সাহস এনে দিতে পারে। আমাদের সাথে থাকুন, অনুপ্রাণিত থাকুন, আল্লাহর উপর ভরসা রাখুন।